আসসালামু আলাইকুম আমার সকল প্রবাসী ভাই ও বোনরা, আপনারা সবাই কেমন আছেন? আসলে কি আর বলবো, আপনারা কি বাংলাদেশে কথা বলতে পেরেছেন আপনাদের পরিবার, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজনদের সাথে? জানাবেন। সত্যি কথা বলতে আমি এখনও কথা বলতে পারি নাই। সরাসরি নাম্বারে কল দেই তাও ঢুকতেছে না, এবং ইন্টারনেটে ফোন দেই তাও কল যাচ্ছে না। জানি না কি হয়েছে আমাদের ভোলাতে। আর আমার পেজে আমাদের ভোলার কেউ আছেন কি না সেটাও বলবেন। আমার এই পেজে আমাদের ভোলায় কোনো মেম্বার আছে কি না, থাকলে একটু কষ্ট করে জানাবেন ভোলার পরিস্থিতি এখন কীরকম। আসলে আমরা আজকে বেশ কয়েকদিন ধরে কোনো যোগাযোগ করতে পারতেছি না বাবা মা, আত্মীয় স্বজন কারোর সাথে। আপনারা অবশ্যই জানাবেন ভোলার পরিস্থিতি এখন কীরকম আছে। আসলে আমি জানতে পারছি না, আজকে অনেক দিন হয়ে গিয়েছে। অবশ্যই বোনকে জানাবেন, ভোলার আপডেট দিবেন, ভোলার পরিস্থিতি কীরকম। আসলে আমরা যারা প্রবাসে আছি তাদের প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড যেন কে কে এখনো কথা বলতে পারেননি পরিবারের সাথে অবশ্যই জানাবেন, আর কারা কথা বলতে পেরেছেন তারাও জানাবেন।
আমি উনিশশো একাত্তর সাল দেখিনি, তবে উনিশশো চব্বিশ সাল দেখেছি। কোনোটা থেকেই কোনোটা কম নয়।
সত্যি কথা বলতে আমাদের সোনার বাংলাদেশ, স্বাধীনতার বাংলাদেশে এরকম একটা পরিস্থিতি আসবে বা এরকম সিচুয়েশনের ভিতরে আমরা পড়ব সেটা আমরা কখনই কল্পনা করিনি, তাই না?
সে
দেখেন, আমরা যারা এই দূর প্রবাসে পড়ে আছি, বাবা মা, আত্মীয় স্বজন সবাইকে রেখে আমাদের অনেকটা কষ্ট হচ্ছে।
কেন
কেননা কোনো প্রবাসী তার বাবা মা ভাই বোনদের সাথে একদিন কথা না বলে থাকতে পারে না। বাবা মা ভাই বোন বেঁচে আছে না মরে গেছে সেই খবরটা পর্যন্ত নিতে পারতেছে না। এখন অনেকেই বলতে পারেন আগের যুগে তো মোবাইল বা ইন্টারনেট কোনোটাই ছিল না, মানুষ চিঠির মাধ্যমে যোগাযোগ করত, মাসের পর মাস, বছরের পর বছরও চলে যাইতো।
তো
আসলে সত্যি কথা বলতে তখনকার যুগ আর এখনকার যুগ অনেকটা ডিফারেন্স। আসলে সত্যি কথা বলতে না পাওয়ার জিনিসের কোনো আফসোস থাকে না, আর পেয়ে হারানোর জিনিসটা বড়ই কষ্ট।
যেমন
যেমন সেটা আমরা এখন ভোগ করতেছি প্রবাসীরা।
এমনও
হাজারো প্রবাসীর মা সন্তান মারা গিয়েছে এই নেটওয়ার্ক বন্ধ রাখার কারণে, মতো তাদের মুখখানা দেখতে পারেনি।
বোন শেষবারের
এই কষ্ট, এই আফসোস হয়তো প্রবাসীদের সারা জীবন থেকে যাবে।
আমাদের
সোনার বাংলাদেশ, স্বাধীনতার বাংলাদেশ, স্বাধীন দেশে এরকমটা কখনই আমরা আশা করতে পারি না।
আমাদের
এক একটা প্রবাসী খেয়ে না খেয়ে বছরের পর বছর কাটিয়ে দেয় দূর প্রবাসে।
এই প্রবাসী
প্রবাসীরা কিন্তু এক একটা রেমিটেন্স যোদ্ধা।
ভুলে যাবেন না, এই রেমিটেন্সের জন্যই বাংলাদেশ এত উন্নত হয়েছে। প্রবাসীদেরকে একটু সম্মান দিতে শিখুন, প্রবাসীদেরকে অবহেলা করবেন না। প্রবাসীরা এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে শখ আহ্লাদ বিসর্জন দিয়ে এই দূরপ্রবাসে পড়ে আছে। আপনাদের কাছে আমরা প্রবাসীরা বেশি কিছু চাই না, একটু ভালোবাসা আর সম্মান পেলেই আমরা খুশি।
তো যাই হোক, ছেলেকে নিয়ে যাচ্ছি স্কুলে, ওই তো ছেলে রেডি হয়ে বের হয়ে গিয়েছে।
ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্টে জানিয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।